আল্লাহর নবী একদিন বলতেছিলেন সাহাবির আরে আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বরে আমার বিবিগণ তিন নম্বরে সুগন্ধি এক নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয় সলাত আমি নবীর কাছে প্রিয় নামাজ আমি নবীর কাছে প্রিয় সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইতো আম্মা জানা আয়েশা একদিন ডেকে বলে দিয়া রাসূলুল্লাহি আপনার আগে পরে সব গুনাহগুলি মাপ আপনার তো কোনো গুনাহ নাই নবী গো তারপরেও কেন আপনি এইভাবে নামাজ পড়েন আল্লাহর নবী ডাক দেন আলে আয়শারে আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না আমি কি রব্বে কারিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়শা আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত নামাজ খুব দামি ইবাদত পছন্দের ইবাদতের নাম সলাত নামাজ কঠিন মেহেশ্বরের মাটি আল্লাহর আসিব আল্লাহ সারা কোনো ছায়া থাকবে না ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিয়ে দিবে যে ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে যে ব্যক্তি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে অর্থাৎ নামাজ পরে বের হয়ে আসার পরে আবার অন্তরটা নামাজের জন্য দুগ্রীব থাকে কখন আবার নামাজে যাব এই লোকটা আর মোল্লার নিচে আমার আল্লাহ তার জন্য জায়গা বরাদ্দ করে দিবে একবার জোরে বলা যাবে কিসু আল্লাহ আল্লাহ নবী বলেন উম্মত কিয়ামতের আলামত বাহাত্তরটা প্রথম নাম্বার আলামত হলো আমাতুস সালাহ আমার উম্মত নামাজ ফরজ মেনে ফেলবে উম্মত নামাজ ছেড়ে দিবে নামাজ ভুলে যাবে নামাজ পড়তে যাবে না নামাজ ছেড়ে দিবে উম্মত নামাজ ভুলে যাবে নামাজ সালাত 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 বুনিয়াল ইসলাম আলা খামসিল শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু ওয় Iqamissolati ওয়া আইতাই যাকাত ওয়াল হজ্জি নবীজি বললেন ইসলামের বেডা হল পাঁচটা স্তম্ভ হলো পাঁচটা প্রথম নম্বরে কালেমা তাওহিদের সাক্ষ্য এবং রিসালাতের সাক্ষ্য দুই নম্বর হলো সালাত তাওহিদ ও রিসালাতের সাক্ষ্যের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো সালাত নামাজ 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 قومت نماز سرديبه نماز سرديبه صلاة قومت نماز سرديبه ومات تصلق قومت نماز كم هتقولي يؤمنون بالغيب ويقيمون الصلاة كم تقول الله صار رزق ما ويقيمون الصلاة نماز